আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে যারা S S C দুই হাজার পঁচিশে তোমরা পরীক্ষা দেবা তোমাদের জন্য আজকের ভিডিওটা সেটা হচ্ছে তোমাদের মূল বই থেকে যে গুরুত্বপূর্ণ আমি পঞ্চাশটা অঙ্ক করাইতে চাইছি সেটার চার নম্বর অঙ্ক আজকে তোমাদের আমি করাবো। তোমরা এর আগে এক, দুই ও তিন নম্বর অঙ্কটা করেছো, আশা করি সেই অঙ্কগুলো তোমরা খুব সহজেই বুঝতে পারছো। একটা কথা মাথায় রাখবা, এই বই থেকে আমি তোমাদের যে পঞ্চাশটা অঙ্ক করাবো ইনশাল্লাহ তোমরা অবশ্য অবশ্যই আশা রাখতে পারো যে এই পঞ্চাশটা অঙ্কের ভিতর থেকে মিনিমাম তো দশটা অঙ্ক অবশ্যই কমন পাবা। আর যাদের গণিতে ভয় আছে যে পাশ করা নিয়ে যে স্যার আমি গণিতে এখনও সাধারণ গণিতে আমার প্রিপারেশনটা শেষ হয় নাই বা ভয় হচ্ছে যে ফেল যাইতে পারি, তারা তারা কিন্তু অনায়াসে নির্দ্বিধায় তোমরা এই পঞ্চাশটা অঙ্ক সমাধান করতে পারো। তো চলো আজকে আমরা চার নম্বর অঙ্কটা সমাধান করব। এইটা হচ্ছে আমাদের চার নম্বর অঙ্ক। তো চলো আমরা এই অঙ্কটা করি। এটা একটা সরল অঙ্ক। এইখানে আমাদের এই অঙ্কটা অ্যান্সার করে তোমাদের অনেক সময় প্রমাণে বলতে পারে যে প্রমাণ করো যে এইটা সমান হাফ। যখন প্রমাণ করবে তখন তোমরা এখানে বাম পক্ষ লিখে অঙ্কটা সমাধান করা শুরু করবে, ঠিক আছে? তো চলো আমরা এটা একটু দেখি অঙ্কটা কিভাবে করা যায়। আমাদের বুঝতে হবে একটা অঙ্কের উপরের লাইন থেকে নিচের লাইনটা কি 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 কারণে আমি লিখতেছি, এটা তোমাকে বুঝতে হবে, ভাঙানো শিখতে হবে, কেন আমি লিখলাম এটা তোমাকে বুঝে বুঝে লিখতে হবে। দেখো আমরা এই অঙ্কটা সূচকের অঙ্ক, তা আমরা যদি অঙ্কটা করতে চাই তাহলে আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে, যে সংখ্যাগুলোকে ভাঙানো যায় সেই সংখ্যাগুলো আমরা ভাঙায় নেব। তা আমরা যদি ভাঙায় নেই, দেখো দুই মৌলিক সংখ্যা এটাকে ভাঙানো যাবে না, পাঁচ দুই তিন পাঁচ ভাঙানো যাবে না, ছয়কে ভাঙাইতে পারি আমরা। তো এখানে আমরা কি করব, দেখো প্রথমে আগে ভাঙায় নেব, এটা ঠিকই রাখবো। এখানে ছয়কে ভাঙাইতেছে, তিন দুগুণা ছয়, আমি ভাঙাই নিলাম। তাছাড়া কিন্তু সম্পূর্ণ ঠিক রাখছি, একটু বোঝার চেষ্টা করি। তিনকে ভাঙানো যাবে, ছয়কে ভাঙাই তিন দুগুণে ছয়, দশকে ভাঙাই পাঁচ দুগুণে দশ, পনেরোকে ভাঙাও তিন পাঁচটা পনেরো। আমি প্রথমে যে কাজটা করলাম সেটা হচ্ছে এখানে আমি ভাঙ্গাই নিলাম। আরেকটা কথা তোমরা মনে রাখবা, তোমাদের মূল বই থেকে S S C পরীক্ষাতে প্রশ্ন হয়, মূল বইয়ের যে অঙ্ক আছে সেগুলোই দেয়, একটু চেঞ্জ করে দেয়, বলতে কি মানগুলো চেঞ্জ করে দেয়। এটা তোমাকে প্র্যাকটিস করতে হবে, ধরতে হবে। এই কোয়ালিটির অঙ্ক তোমাদের মূল বই বা বইয়ের বাহিরে টেস্ট পেপার বা গাইডে কি কি আছে সেগুলো তোমাকে করতে হবে, ঠিক আছে? এগুলো না করলে হবে না, প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। আর তোমরা যদি এইগুলো নিয়মে আরও অঙ্ক চাও তাহলে আমাকে বলবা, আমি তোমাদের কমেন্টে দিয়ে দেবো, ঠিক আছে? প্রশ্নগুলো তোমরা তোমাদেরকে আমি দিয়ে দেবো, অথবা আমার মেসেজ করতে পারো আমাকে মেসেঞ্জারে, আমি মেসেঞ্জারে তোমাদের প্রশ্নগুলো দিয়ে দেবো, তোমরা এগুলো প্র্যাকটিস করবা। তো চলো আমরা এটা একটু বোঝার চেষ্টা করি ভালো করে।
আমরা এই লাইনে কি কাজ করলাম, সম্পূর্ণ যা আছে সব ঠিক রাখছি, শুধুমাত্র পরিবর্তন করছি কোথায়, যেগুলাকে ভাঙানো যায় ওগুলো ভাঙাইছি। এগুলো ভাঙানো তো তোমরা বোঝোই নাকি, বোঝো কিন্তু। আচ্ছা, আমরা এখানে এরপরে দেখো কি করব, এরপরে হচ্ছে আমাদের একটা সূত্র আছে, সেই সূত্রটা ব্যবহার করব। ধরো টুর উপরে যদি আমাদের এরকম থাকে A plus B minus C plus two minus five এরকম আছে, পাওয়ার হিসাবে আছে তাই না, পাওয়ার হিসাবে এভাবে আছে, তাহলে এটাকে ভাঙ্গায় তুমি লিখতে পারো। কিভাবে লেখা যায়, টুর উপরে এ ইন্টু টুর উপরে বি ইন্টু, সব ইন্টু আকারে গুণন আকারে, টুর উপরে মাইনাস সি ইন্টু টুর উপরে টু ইন্টু টুর উপরে মাইনাস ফাইভ। দেখো এখানে আমি এইভাবে ভাঙ্গায়ার যে একটা পদ্ধতি আছে তোমাকে এটা বুঝতে হবে, বুঝছো কিনা? দেখো এটা কিন্তু বোঝার কথা। সেই অনুপাতে ধরো আমার পাঁচের উপরে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে আমি কি লিখতে পারি, পাঁচের উপরে এক্স ইন্টু পাঁচের উপরে ওয়াই। তা আমরা ওই পদ্ধতিটা এখানে ইউজ করবো। দেখো টুর উপরে কি কি আছে, টুর উপরে টু পি আছে ইন্টু টুর উপরে কত আছে ওয়ান, ভাঙ্গায় লিখলাম। থ্রির উপরে কত আছে টু পি ইন্টু থ্রির উপরে কত কিউ, যোগ থাকলে সেটা লিখতে হবে না, কিন্তু বিয়োগ থাকলে লিখবা। পাঁচ, পাঁচের উপরে কি আছে পি ইন্টু পাঁচের উপরে কি আছে কিউ, থ্রির উপরে পি ইন্টু টুর উপরে পি, নিচে থ্রির উপরে পি ইন্টু থ্রির উপরে মাইনাস টু, এই যে থ্রির উপরে পি আছে থ্রির উপরে মাইনাস টু আছে, এখানে থ্রির উপরে কত আছে টু পি, আবার থ্রির উপরে কত আছে টু, টুর উপরে কত আছে টু পি, টুর উপরে কত আছে টু। বুঝলা কিনা? দেখো এখানে কিন্তু দুইটার উপরে আছে, আমি আলাদা আলাদা করে লিখতেছি। এইটা বুঝতেছো কিনা এটা তোমাকে বলতে হবে, এটা যদি না বুঝতে পারো তাহলে না বুঝতে পারো তাহলে এটা হবে না, ঠিক আছে? আমরা কিন্তু বোঝা না বুঝলে বলবা আমাকে, ঠিক আছে? এখানে দেখো পাঁচের উপরে কত পি, দুইয়ের উপরেও পি, তিনের উপরে কিউ, পাঁচের উপরেও কিউ। এই যে ভাঙ্গাইলাম, আশা করা যায় তোমরা এই ভাঙ্গানোটা বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা, এইটা ভাঙ্গানোর পরে তোমার যে কাজ সেটা হচ্ছে তুমি কাটাকাটি করবা, উপরে এবং নিচে কোন সংখ্যাগুলা মিলছে সেগুলা কাটে দেবো। মিলছে কোনগুলো দেখো, আমার পাঁচের উপরে কিউ আছে, এই যে পাঁচের উপরে কিউ কাটা, তিনের উপরে কিউ, তিনের উপরে কিউ কাটা, টুর উপরে পি, টুর উপরে পি কাটা, পাঁচের উপরে পি আছে, এই যে পাঁচের উপরে পি কাটা, দুইয়ের উপরে দুই, দুইয়ের উপরে দুই কোথাও নাই, তাহলে এটা থাক, টুর উপরে টু পি, এই যে টুর উপরে টু পি, এই যে টুর উপরে টু পি কাটা, তিনের উপরে স্কোয়ার মানে তিনের উপরে দুই, কোথাও কি আছে নাই, তাহলে এটা থাক, তিনের উপরে টু পি, এই যে তিনের উপরে টু পি কাটা।
তিনের উপরে পি, এই যে তিনের উপরে পি কাটে দিলাম, ঠিক আছে। এই কাটাকাটি তো অন্তত একদম সহজ নাকি, এটা তো তো বোঝার কথা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই যে কাটাকাটিটা করলা, করার পরে কি থাকলো সেটা তোমাকে নিচে লিখতে হবে। ওপরে কি থাকলো দেখো তো, ওপরে থাকলো দুই, মানে দুইয়ের উপরে এক, এটা লিখলেও চলে না লিখলেও চলে। আর নিচে থাকলো তিনের উপরে মাইনাস টু, তিনের উপরে টু ইন্টু এখানে থাকলো দুইয়ের উপরে দুই। দেখো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এরপরে যে কাজটা করবা, আমরা একটু দেখি এখানে। এরপরে আমরা যে কাজটা করব, এইখানে দুই আছে থাক, এই তিন এবং তিন, এখানে আছে মাইনাস টু আর এখানে আছে কি প্লাস টু, মানে দুইটা গুণন অবস্থায় আছে। তোমরা জানো আমরা যদি এখানে মাইনাসটা উঠাইয়া দেই তাহলে তো এক দ্বারা ভাগ করতে হয়, তাহলে ওয়ান বাই থ্রি স্কোয়ার গুণন three square into two square, তাহলে আমরা এটা কি করে দিই, চার বানাই দিই। তুমি এখানে এটা নয় বানাইতে পারো, সমস্যা নেই, কিন্তু আমি কাটাকাটির জন্য সুবিধার জন্য এটা কাজটা করতেছি। এই যে মাইনাস আছে, মাইনাস যে কোনো সংখ্যা, ধরো এ মাইনাস ফাইভ কি করবা, one by a to the power five লেখা যায়, এটা এটা নিয়ম, এটা সূত্র। যে কোনো সংখ্যা টুর উপরে মাইনাস ফোর, তাহলে one by two four, minus by inverse, এটা তুলে দিলে এক দ্বারা ভাগ করতে হয়, এটা মনে রাখো। তাহলে এই যে এখানে যে মাইনাসটা দেখতেছো, মাইনাস টু, মাইনাস তুলে দিয়েছি ওয়ান বাই থ্রি স্কোয়ার, তাহলে এইটার এটা কাটা, আর এখানে দুই একে দুই, দুই দুগুণে চার, তাহলে কাটাকাটি করে কি আসলো হাফ, এটা অ্যান্সার। আশা করা যায় যে অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এই নিয়মে যতগুলো অঙ্ক আছে তোমাকে করতে হবে। যদি অঙ্কগুলো এই নিয়মের অঙ্কগুলো স্যার আমরা তো খুঁজে পাই না, আপনি একটু দিয়ে দেন, তো অবশ্যই কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টে দিয়ে দেবো। তো বেশি বেশি প্র্যাকটিস করো। আর আমার পঞ্চাশটা অঙ্ক এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা তোমরা পরীক্ষা দিবা, এক থেকে পঞ্চাশটা অঙ্ক তোমরা টোটালি একটা খাতায় সুন্দরভাবে নোট করো এবং প্র্যাকটিস করো। আশা করি তোমরা পরীক্ষাতে অঙ্ক অবশ্য অবশ্যই কমন করবা। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।